গতকালকে দেখলাম ইন্ডিয়ার জমিনের মধ্যে কত বড় বড় পয়সাওয়ালা বিমানের মধ্যে উঠেছেন, আমেরিকার মধ্যে যাবেন, যুক্তরাষ্ট্রে যাবেন, বিভিন্ন জায়গার মধ্যে যাবেন, ফেসবুকের মধ্যে লাইভ দিয়েছেন। আমরা নতুন সফরে যাচ্ছি, কোটিপতি যারা আমেরিকা যায় তারা তো অবশ্যই কোটিপতি, বড় বড় কোটিপতি বিমান করতে পারে না, পাঁচ মিনিট বিমান চলে যান, ওখানে বিমান বিধ্বংস হয়ে সব মানুষ মারা গিয়েছে, ঠিক কিনা? কিন্তু ওখানেও একজন মানুষ বেঁচে আছেন, তিনশো জন চারশো জন মানুষের মধ্যে সবাই মরে গিয়েছেন, একজনকে আল্লাহ জীবন দিয়েছেন। পারেন কিনা বলেন না, পারেন কিনা? আল্লাহ বলেন, বান্দা অহংকার করিস না, ক্ষমতার বড়াই দেখাস না, মুহূর্তের ভিতর আমি জীবন দেব, মুহূর্তের ভিতর মৃত্যু দেব। ওই যে ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা থেকে শিক্ষা নেন, এই দুনিয়ার জীবনের কোনো দুই পয়সার মূল্য নাই, দুই সেকেন্ডের কোনো মূল্য নাই। আল্লাহ বলেন সবাইকে আমি মৃত্যু দিলাম, একজনকে বাঁচাই রাখছি না, অথচ আগুন আর আগুন, চলন্ত বিমান যে বাস্টিং হয়েছেন, সবাই যে মারা গিয়েছেন, আল্লাহ চাইলে আল্লাহটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা খবরদার, আমি আল্লাহর আগে যাইস না, আমি আল্লাহর আগে পারবি না। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াস যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ আগেও ছিলাম, আমি আল্লাহ এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, কিন্তু তোরা থাকতে পারবি না। বেশি হলে বিশ বছর, এর যে বেশি হলে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কত বড় বড় প্রেসিডেন্ট কবরের মধ্যে আছে না নাই? হন আছে না নাই? কত বড় বড় রাষ্ট্রপতি, তার ক্ষমতায় নমরুদের চাইতে রাষ্ট্রপতি কেউ ছিল না, ফেরাউনের মতো বড় ক্ষমতাবান কেউ ছিল না। কিন্তু ওই ফেরাউন নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়ে, যেই মশা হাঁটতে পারে না, আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ সবাই সৈন্যবাহিনীকে ধ্বংস করেছেন, আমি কি কোনো কাজ করতে পারবো না? আল্লাহ বলেন, তোমার জন্য বড়টা রাখছি, তোমার জন্য বড়টা রাখছি। ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকে গিয়েছেন। এখন বললেন, মন্ত্রী পরিষদকে নির্দেশ দিলাম, তোদের আর কোনো দায়িত্ব নাই, আমার মাথা বাড়াই জুতার বাড়ি মারবি, আমার মাথা বাড়াই ঝাড়ার বাড়ি মারবি। ওই যে বলছিলাম আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমার আমার উপরে কেউ নাই। এটার উপর অপছন্দ করেছেন কে? হন না হন, আল্লাহ পছন্দ করেছেন, তুই না বড় খোদা, বাসা এখন ল্যাংড়া মশা দিলাম তোর ইয়ার মধ্যে। সবাইকে নির্দেশ দিলাম জুতার বাড়ি মার, ঝাড়ার বাড়ি মার, বিভিন্ন খারাপ জিনিসের বাড়ি মার। একজনকে নিযুক্ত করে শুধু বাড়ি মারতে থাকবি। উনি মারতে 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 কিছুদিন বললেন, শুধু কি আমি ঝাড়ার বাড়ি জুতার বাড়ি মারতে থাকবো, এগুলো আর ভালো লাগতেছে না। একেবারে বাড়ি মারছে, মাথা দুই ফালা হয়ে গিয়েছেন। ওই মশাটা আল্লাহু আকবার বলে উড়ে গিয়েছেন কার কাছে? আরো জোরে হন না। এই জন্য যুগে যুগে যারা জুলুম করে, অত্যাচার করে, ক্ষমতার অপব্যবহার করে, এদের ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্ত আছে না নাই? বলেন না, আছে না নাই?